দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, বাড়ছে দুর্ঘটনা, উদাসীন প্রশাসন। দীর্ঘদিন ধরে যাতায়াতের একমাত্র রাস্তা একেবারে বেহাল হয়ে পড়েছে। রাতের অন্ধকারে বাড়ছে দুর্ঘটনার পরিমাণ, ক্ষোভ বাড়ছে এলাকার সাধারণ মানুষদের মধ্যে। ইন্দাস ব্লকের রোল অঞ্চলের ইন্দাস রেলগেট হইতে চেকপোস্ট পর্যন্ত প্রায় 5 কিলোমিটার পিচ রাস্তা রয়েছে, যার মধ্যে 4 কিলোমিটার রাস্তা একেবারে বেহাল হয়ে পড়েছে। রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত, আবার কোথাও পিচ উঠে মাথায় পাথর বেরিয়ে গিয়েছে। ফলে যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হচ্ছে পথ চলতি সাধারণ মানুষদের। আরও বেশি সমস্যায় পড়তে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের। এই মুহূর্তে এই বেহাল রাস্তা যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। একটু বৃষ্টি হলে রাস্তায় তৈরি হওয়া গর্তে জমেছে জল, ফলে আরও বেশি সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। সাধারণ মানুষরা জানাচ্ছেন, রোল অঞ্চলের এই রাস্তাটি প্রধান সড়ক। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে বালি, কয়লার নানা বড় বড় ডাম্পার, লরি ও ট্রাক্টর এর ফলে যাতায়াত করে সাধারণ মানুষদের নিত্যদিনের যাতায়াতের এই রাস্তার ওপর দিয়ে চলে। স্বাভাবিকভাবে রাস্তা বেহাল হয়ে পড়াতে যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হচ্ছে সকল। সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট, Bangla MG news.
গেছে, রাস্তা এত গর্ত হয়ে গেছে যে রাস্তা দিয়ে আমরা গাড়ি ফাড়িলে যাতায়াত করতে পারছি না, কোনো গাড়ি এলে আবার সাইড দিতে পারছি না। রাস্তাটা খুব চাপ, বালির গাড়ি আরও কয়লার গাড়ি, প্রচুর গাড়ি এইদিকে রাস্তা চাপ। রসুলপুর না যেয়ে ওই চেক পোস্ট দিয়ে আমাদের রাস্তাতে শর্ট শর্ট রাস্তা হয় বলে আমাদের এই গাড়ি ঘোড়াটা খুব চাপ। আর কোনো আমাদের গাড়ি ঘোড়া এত চাপ যে আমরা সাইকেলে পর্যন্ত যাতায়াত করতে পারি না। আর আমাদের কোনো রুগী টুগি মানে অ্যাম্বুলেন্স রুগী টুগি কিছু হয়ে গেলে এত গর্ত যে আমরা কোনো রুগী হসপিটালে নিয়ে যাবো অ্যাম্বুলেন্স করে, সেটা পর্যন্ত করে নিয়ে যেতে পারি না। আমাদের রাস্তাটা যে খুব চাপের জন্য রাস্তা যাতায়াত হয়ে গেছে একবারে। আমাদের রাস্তাটা খুব দ্রুত কাজ হয়ে গেলে খুব ভালো হয়, আমরা খুব উপকৃত হয় আমরা।
স্থানীয় বা পঞ্চায়েত বা কোথাও জানিয়েছিলেন আপনারা বা গ্রামবাসীর তরফ থেকে বা সেরকম কিছু?
না, সেরকম এখন কিছু
এটা ক বছর কিছুদিন আগেই আপনারা বলছেন নাকি রাস্তাটা হয়েছে, তা সত্ত্বেও এরকম।
রিপেয়ারিং করা হয়েছিল, ওই বছর দুই হবে গর্তগুলো শুধু বুঝিয়েছিল, তখন গর্তগুলো বুঝিয়েছিল, তারপর থেকেই তো ওই এক বছর না যেতে যেতেই সব গর্ত হয়ে গেল।
আপনার নামও বলছেন?
আমার নাম হলো শেখ পিয়ার আলম, গ্রাম ফাটিকা, পোস্ট রোল, জেলা।
তো বেহাল পরিণতি অবস্থা হচ্ছে, কতটা দুর্ভোগ করতে হচ্ছে?
প্রচুর দুর্ভোগ হচ্ছে, একদম বলা যাবে না। যা হয়ে আছে আমাদের রাস্তাটা যে যাচ্ছে তাই হয়ে গেছে। বেশি দিন গেল না, যেটা রিপেয়ারিং হলো এটা 2 বছর গেল না, 5 বছরের এই 2 বছরে গেল না। আমাদের যাওয়া আসার খুব কষ্ট হচ্ছে। এখান থেকে আপ টু ইন্দাস থেকে স্টেশন থেকে নিয়ে একদম চেকপোস্ট পর্যন্ত
কত কিলোমিটার রাস্তা এরকম অবস্থা?
প্রায় 4 কিলোমিটার।
প্রতিনিয়ত তো একটা রুটে তো জাম জট তো আছেই, তারপর অঘটন তো ঘটছে,
হ্যাঁ, একদম হয় না এখন মানে ভালোই হচ্ছে। এই ধর রাস্তাঘাট আমাদের তো গ্রাম এলাকা, যাওয়া আসার জন্যে পাস দিতে গেলে আর গেলে দাঁড়াতে হচ্ছে, দিয়ে এক থেকে পাস করে তারপর যাওয়া আসা হতে হচ্ছে।
খুবই সমস্যার মুখে পড়ছে।
হ্যাঁ, খুব সমস্যা একদম, মানে আপনার বলা যাবে না।
আমার নাম শেখ নিজামুদ্দিন, আমার হাটিগা গ্রামে বাড়ি।
ইন্দাস ব্লকের রোল অঞ্চলের যে মেন রাস্তা, সেই রাস্তাটা বেহাল অবস্থায় খারাপ হয়ে গেছে। এখন বড় বড় গর্ত এবং গ্রামবাসী অভিযোগ করছে 2 বছর আগে এটা হয়েছিল, সেভাবে কাজ করা হয়নি।
আপনি কোন রাস্তাটির কথা বলছেন আমাকে পার্টিকুলার বলুন। ইন্দাস ব্লকে,
ইন্দাস ব্লকের রোল অঞ্চলে যেটা মেন রাস্তা,
ইন্দাস থেকে যেটা রোলের ওপর দিকে চেকপোস্ট আছে, হ্যাঁ ঠিকই বলেছে।
হ্যাঁ, একদম চেকপোস্ট অব্দি, হ্যাঁ।
অ্যাকচুয়ালি এই রাস্তাটি হচ্ছে জেলা পরিষদ থেকে এটাই মেরামত বা নতুন করে করা হয়। আমরা জেলা পরিষদে এর আগে যখন রাস্তাটি হয়েছিল, রাস্তাটি হওয়ার পর ওখানে মাটির কিছু ডিস্টার্ব আছে। রাস্তাটি হওয়ার পরে মাটির রাস্তার মধ্যে যে বিটুমিনাস, সে বিটুমিনাস কোনো কোনো জায়গায় বসে গেছে, তার জন্য রাস্তাটি প্রায় আপ ডাউনের মতো। এখন রাস্তাটিকে নিয়ে বিভিন্নভাবে দরবার করা হয়েছে, নতুন বোর্ড গঠন হয়েছে জেলা পরিষদে, সভাধিপতি ম্যাডামকেও আমি এটা ব্যক্তিগতভাবে জানিয়েছি, আর আমাদের অফিসের এন্ড থেকেও তাকে একটা সাপ্লিমেন্টারি দেওয়া হয়েছে যে যাতে এই রাস্তাটি মেরামত করা হয় খুব দ্রুত। সম্ভবত হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই এই রাস্তাটি নতুন করে একটি টেন্ডার হবে। এর আগে যে টেন্ডার হয়েছিল সেখানে টেন্ডারে অংশগ্রহণ অনেক ঠিকাদার করেনি বোধহয়, সেই কারণে ওটা ক্যান্সেল হয়েছিল। পরবর্তীকালে আরেকটা টেন্ডার ডেট হচ্ছে, রাস্তা বাগানো হবে। রাস্তা নিয়ে এই মামাটি মানুষের সরকারের কোনো জায়গায় এখনো পর্যন্ত যা প্রবলেম আসছে সেই সমস্ত প্রবলেমকে সমাধান করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি, তার জন্যই এত পথশ্রী রাস্তা এত কিছু আছে। আপনারা দেখতে থাকুন, ওই রাস্তাটিও কমপ্লিট করা হবে কিছুদিনের মধ্যেই।